আরও একবার উঠছে মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন। রাজ্যে একের পর এক ঘটে চলেছে ধর্ষণ ও খুনের ঘটনা। আর জি কর জয়নগরের পর এবার ভূপতি নগরে এক গৃহবধূকে ধর্ষণ করে খুনের অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। জানা যাচ্ছে, ওই গৃহবধূর উপর দীর্ঘদিন ধরে কুনজর ছিল স্থানীয় এক প্রতিবেশী যুবকের। গতকাল ওই মহিলার স্বামী কাজের সূত্রে বাইরে থাকায় সেই সুযোগে ওই যুবক গৃহবধূর বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে। ওই মহিলা বাধা দিতে গেলে তাকে মারধরও করা হয়। প্রতিবেশীদের অভিযোগ, ধর্ষণের ঘটনা যাতে গ্রামে ছড়িয়ে না পড়ে তাই ওই গৃহবধূর মুখে জোর করে কীটনাশক ঢেলে দেওয়া হয়। মহিলাকে গ্রামবাসীরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। আজ সকাল থেকে এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা গ্রাম। ওই অভিযুক্তকে ধরে গ্রামবাসীরা তাকে গণধোলাই দেয়। এরপর আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে পুলিশ এসে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় বলে সূত্রের খবর। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
বাজলো তোমার।
বাংলার শ্রেষ্ঠ শারদ উৎসবে নিউজ প্রাইম বাংলার পক্ষ থেকে আপনাকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাংলা ও বাঙালির সব খবর সবার আগে জানতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন নিউজ প্রাইম বাংলা।
यशो देहि द्विषो।